প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দর আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ডেইরি ফার্মে কৃমিনাশক ওষুধ খাওয়ালে দুধের উৎপাদন কমে না ঠিক থাকে? অনেকেই, অনেক খামারি ভাইয়েরাই এই প্রশ্নটি আমার কাছে করছেন এবং অনেকেরই ধারণা আছে যে দুধের উৎপাদন কমে যায় কৃমিনাশক ওষুধ খাওয়ালে। তো কৃমিনাশক ওষুধ খাওয়ানোর প্রতি অনেকেরই এই বিষয়ে কিন্তু বেশ একটা অনিচ্ছা আছে। আসুন আমরা আজকে জানি আসলে কৃমিনাশক ওষুধ খাওয়ালে উৎপাদন কমে না ঠিক থাকে। গাভীকে কৃমিনাশক ওষুধ খাওয়ালে সাধারণত দুধ উৎপাদন কমে না, বরং গাভীর শরীরে যদি কৃমি থাকে তবে কৃমি শরীরের খাবারের পুষ্টি খেয়ে ফেলে, ফলে শরীর দুর্বল হয়ে যায়, দুধের উৎপাদন কমে যায়। কৃমিনাশক দিলে গাভী সুস্থ হয়, ক্ষুধা বাড়ে, খাবার ঠিকমতো কাজে লাগে, ফলে দুধ উৎপাদন অনেক বাড়ে। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অনেক কৃমিনাশক ওষুধেরই উইথড্রল পিরিয়ড আছে। উইথড্রল পিরিয়ডটা হিসাব করে আমাদেরকে ওই গাভীর দুধ গ্রহণ করা বা মানুষের খাওয়ার বিষয়টি লক্ষ্য করতে হবে। সাধারণত বিভিন্ন কৃমিনাশক ওষুধের উইথড্রল পিরিয়ড দুই থেকে সাত দিন থাকে, অর্থাৎ এই দুই থেকে সাত দিনের মাঝে এই গাভীর যে দুধ, এই দুধ কিন্তু মানুষের খাওয়া যাবে না। কৃমিনাশক ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডোজ ফলো করতে হবে। যদি ডোজ কম হয় তাহলে কিন্তু এই ওষুধে কোনো কাজ হবে না, আবার যদি ডোজ বেশি হয় তাহলে এই ওষুধ গাভীর শরীরের স্ট্রেস তৈরি করবে। সহজভাবে বললে কৃমিনাশক ঔষধ খাওয়ালে গাভীর দুধের উৎপাদন কমে না, বরং দুধের উৎপাদন বাড়ে। আর গাভীর শরীরের যে পুষ্টি, এই পুষ্টিটা ঠিক থাকে। গাভীটা প্রতি বছর একটা করে বাছুর দিতে পারে এবং গাভীর যে রিপ্রোডাক্টিভিটি, তার যে হেলথ স্ট্যাটাস, এইটা কিন্তু অনেক ভালো থাকে। বাংলাদেশে ব্যবহৃত সেফ কৃমিনাশক ওষুধের কিছু তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। অ্যালবেন্ডাজল ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেটিক কৃমিনাশক, এর উইথড্রল পিরিয়ড তিন দিন। ফেনবেন্ডাজল, এটিও একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টি অ্যান্থেলমেটিক, এই ওষুধ ওষুধটিরও উইথড্রল পিরিয়ড তিন দিন। লিভামিজল, এই ওষুধটিরও, এটিও একটি সেফ কৃমিনাশক, এর উইথড্রল পিরিয়ডও এক থেকে দুই দিন। আইভারমেকটিন, এই ওষুধটির সাবকিউটেনিয়াস দিতে হয়, অর্থাৎ চামড়ার নিচে দিতে হয়, এর উইথড্রল পিরিয়ড পাঁচ দিন। খেয়াল রাখতে হবে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ওষুধ ব্যবহার করার বিষয়টি, ডোজ ঠিক রাখতে হবে, কম বা বেশি দিলে গাভীর কিন্তু সমস্যা হতে পারে। উইথড্রয়াল পিরিয়ড মেনে চলা জরুরি এজন্য যে উইথড্রয়াল পিরিয়ডের আগে যদি এই দুধ মানুষ ভক্ষণ করে তাহলে ওই দুধের মধ্যে ওই কৃমিনাশক ঔষধের কিছু অংশ থেকে যায়, যা মানুষের শরীরে ওই রোগ ওই ওষুধটি চলে যায়। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর গাভীকে পরিষ্কার পানি দিতে হবে। আপনারা যখনই গাভীকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন সেই ওষুধটির যে উইথড্রয়াল পিরিয়ড আছে এক থেকে তিন দিন বা পাঁচ দিন, সেই উইথড্রয়াল পিরিয়ড অবশ্যই মেনে চলবেন। কারণ এই সময়ে এই গাভীর শরীর থেকে যে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়েছে তার কিছু অংশ দুধের মাধ্যমে বের হয়। তো এই সময়টার যে দুধটা, এই দুধটা যদি আবার মানুষ খায় তাহলে সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সো এটা অবশ্যই ফলো করবেন এবং সমস্ত ওষুধ খাওয়ানোর পূর্বেই কোন ওষুধের কতদিন উইথড্রয়াল পিরিয়ড সেটা জেনে বুঝেই ওই ওষুধটি আপনার গাভীকে বা খামারে ব্যবহার করবেন। একটা ডেইরি ফার্মে রাবার ম্যাট কেন ব্যবহার করতে হয় বা এটা ব্যবহার করলে কি উপকারিতা, সেটা আজকে আপনাদেরকে একটু বুঝায় দেখাবো। গরুর স্বাস্থ্যের বিশেষ উপকার হয়, ফ্লোরটা কংক্রিটের ফ্লোর ফ্লোর এই ফ্লোর স্লিপ প্রতিরোধ করে। রাবার ম্যাটে গরু কম পিছলায়, ফলে দুর্ঘটনা ও হাড় ভাঙা কমে যায়। রাবার ম্যাট দেওয়ার ফলে গরু শোবার জায়গাটা বেশ আরামদায়ক হয়, গরুর আঘাত কম লাগে, বিশেষ করে হাঁটুতে, পায়ের জয়েন্টগুলোতে কম আঘাতপ্রাপ্ত হয়, ফলে লেমনেস বা লেমিনাইটিস অর্থাৎ পা খোড়া এটার হারও কমে যায়। এর পাশাপাশি দুধের উৎপাদন বাড়ে। গরু যদি আরামদায়ক থাকে তবে গাভীর স্ট্রেস কমে যায়, খাওয়া খাবার খাওয়ার ইচ্ছাটা বাড়ে এবং দুধের উৎপাদনটাও বেশ ভালো হয়। খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে রাবার ম্যাট ধোয়া পরিষ্কার করা সহজ, গরুর শরীরও শুকনা থাকে। কংক্রিটের তুলনায় রাবার ম্যাট গরুর পা ও মেঝে দুটোই সুরক্ষিত রাখে। বিছানা তৈরি করতে যে খরচ হতো সেটা কিন্তু খড়ের খরচটা বেঁচে যায়। শীতকালে যখন কংক্রিট থেকে ঠান্ডা লাগে গরুর, সেটার জায়গায় রাবার ম্যাট দেওয়া হয় তাহলে ঠান্ডাটা কম লাগে এবং গরমে গরমটাও কম লাগে। সহজভাবে বললে রাবার ম্যাট গরুর সুস্বাস্থ্য ঠিক রাখে, গরুর হিট স্ট্রেস থেকে গরুকে রক্ষা করে, রোগগুলো প্রতিরোধ করে এবং গরুর উৎপাদনশীলতা বাড়ায়, ফলে খামারের খরচ অনেকাংশে কমে যায়। ধন্যবাদ।